عن أم سلمة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: من رأى هلال ذي الحجة وأراد أن يضحي فلا يأخذن من شعره ولا من أظفاره। আল্লাহ রসুল বলেন, জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে, চাঁদ উঠার পর থেকে একেবারেই পশু জবাই করা পর্যন্ত এই দশ দিন যারা কোরবানি করার নিয়ত করেছে তারা যেন নিজের চুল, গোঁফ, মোচ, বগলের নিচের পশম, নাভির নিচের পশমগুলো পরিষ্কার না করে। কাদেরকে বললেন? যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছে তারা যেন জিলহজের এক তারিখ থেকে একেবারে পশুটা জবাই করা পর্যন্ত এই সময়ের মধ্যে এগুলো আর না কাটে। নাসাই শরীফের আরেকটি রেওয়ায়াতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টাকে এখন সবার জন্য ব্যাপক করে দিলেন। কি বললেন সেখানে? আল্লাহ রসুল বললেন যে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে কোনো মানুষ কোরবানি দেওয়ার নিয়ত করুক আর নাই করুক, যে কোনো মানুষ যদি এই দশ দিনের ভেতরে সে তার নখ, গোঁফ, চুল, অবাঞ্ছিত পশম না কাটে, তাহলে যিনি কোরবানি দিয়েছেন তার জন্য তো আলাদা সওয়াব আছে, যিনি কোরবানি দিতে পারেন নাই তার জন্য কোরবানির সওয়াব থাকবে। তবে এই জন্য এখন যাদের চুল গোঁফ বড় আছে এরা কি এভাবে রাখবেন না কাটবেন? আজকে সন্ধ্যায় চাঁদ উঠার সমূহ সম্ভাবনা আছে, এই জন্য আজকে সন্ধ্যার আগেই যাদের যা কাটার যা পরিষ্কার করার কি করে ফেলবো, একেবারেই কেটে পরিষ্কার করে ফেলবো। এটা হলো এ একটা আমল। আরেকটা আমল হলো রোজার আমল। আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামা আশুরা ওয়াল আশরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদাতি। আল্লাহ রাসূল চারটা আমল কখনো ছাড়তেন না। এক নাম্বার, আশুরার দিনের রোজা তিনি কখনো ছাড়তেন না, সব সময় রাখতেন। জিলহজ মাসের দশ তারিখে কখনোই কোরবানি করা থেকে তিনি বিরত ছিলেন না, সব সময় ওই দিনে কোরবানি করেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল যবে থেকে মদিনায় আসছেন সেদিন থেকে একদম মৃত্যু পর্যন্ত এই দশ বছর জীবনের প্রতি বছরই ঈদুল আজহার দিনে কোরবানি করেছেন। ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের মাঝের তিন দিন রোজা আর ইশরাক বা চাশতের নামাজ, এই চার আমল কখনো ছাড়তেন না।
এটা কয়দিনের রোজা? দশ দিন। এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত এই নয় দিন আল্লাহ রসুল কখনো রোজা ছাড়তেন না, প্রতিদিনে রোজা রাখতেন। আচ্ছা, এই কয়েকটা দিন যাদের রাখার তৌফিক হয় তারা তো রাখলাম, যদি না রাখতে পারি তো কমপক্ষে নয় তারিখের রোজাটা অবশ্যই রাখব। এই রোজার ব্যাপারে আল্লাহ রসুল আলাদাভাবে বক্তব্য দিয়েছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আরাফার দিনে অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখে ঈদের আগের দিনের রোজাটা রাখবে, আমি আল্লাহ তাআলার কাছে আশা করি আল্লাহ তাআলা এই রোজার বদৌলতে এই বান্দার পেছনের এক বছরের এবং আগামী এক বছরের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেবেন। এই জন্য রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আজকে সন্ধ্যায় যদি চাঁদ উঠে আগামীকাল থেকে এক তারিখ, চেষ্টা করব একদম নয় দিনের সবগুলো রোজাই রাখতে। সবগুলো না পারলে যেই কয়টা পারি সেই কয়টাই রাখবো, আর একেবারেই না পারলে আরাফার দিনের রোজাটা যেন আমার হাতছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে।